এগুলো কত রে? এগুলো কত? 700 টাকার দাম, 700 টাকার দাম, 700 টাকার দাম। এগুলো 700 টাকার দাম, 700 কইছ, 700 কইছ। এক আধা কেজি কই না, কই মাছ 5 কেজি। এখন ভাই না গো ভাই, না ভাই, 800 কন ভাই। এটি পরে, এটি পরে বিবু। এটা জালি লাগাও ভাই, জালি লাগাও।
5 কেজি 200 সুরঞ্জিত।
এটা তো কে জালি জালি শুনো না, দেখাচ্ছি রে নন। এই এই ক্যামেরা, এই ক্যামেরা। 1000 কার দাম? 1000 কো ভাই, 1000 কো, 1000 কার দাম?
5 কেজি ভাই, বেশি দিবা না কিন্তু।
1000 কার দাম?
5 কেজি মাসিক ভাই,
মাপ দাও, মাপ দাও।
পানি আছে
এই 7 কেজি 700
7 কেজি 500 না, এই 7 5।
লেহ 500। এই ইয়র মাছ ফজলু,
ভাই চিকু 750। 7 5 কই মাছ?
এই এটি 700 কার দাম?
750।
এগুলো 700 কার দাম, 700 কার দাম। কত কইছ ভাই, কত কইছ?
কত করে ভাই?
এই 750।
এই জামাল ভাই 760 রে ভাই, 760 রে।
একটা শোল বাড়াইছি তোমার 24 কেজি, আর একটা 19 কেজি 500, আর 2 কেজি টাকি বাড়াইছি।
750 টাকা রে।
24 কেজি বাড়াইছি তোমার বলো 10 মিনিট হইব।
ভাই এটার ভিতরে শোল দিচ্ছে
24 কেজি মাছটা যারা এটা তোমার বালা মাছ ঠিক আছে, আচ্ছা তুমি তুমি আগে দুটো মাছ পাইছো না, আগে বুন্দা পুরো বুন্দো।
এটি কত কইছস? এই কত কইছস?
আর দামের লাগে ওর লাগে তুমি আগে পুরো বুন্দা দেও, মাছটাকে পাইছো নি এটা পুরো দিলি দশটি এদিক সেদিক হইলে বা 20টি এদিক সেদিক হইলে এটা পরে ওর যাবে সমস্যা।
250 250 250 250 250 250 250 250 250 250। এ ভালো লাগে
পালাটা দিও, পালাটা যাইবো, পালাটা কিনবো তো ভাই ধরে। হ্যাঁ হ্যাঁ, ভাই জিরো করে,
ভাই, জিরো কর, জিরো আছে।
জিরো আছে, জিরো আছে, জিরো আছে বুয়া। আর কিনা বই দে।
এই জিকো 15 কেজি 200 লেখ, যা
এ 15 কেজি 300, 15 কেজি 200 লাখ।
আর 15 কেজি দিলে পানি আছে।
লেখ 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 লেখ।
তুমি এই যে দিতে এবার তুমি দাম বাদ দিতে মানুষ ভাই।
এটা রেট নো, এটা রেট নো, কয়টা রেট নো?
মাছ আছে 19 কেজি, মাছ আছে 19 কেজি।
15 কেজি লাখ।
মঙ্গল মঙ্গল জয় মঙ্গল। এই ভালো না ভিত্তি দেখে জয় মঙ্গল।
আরে বলো এই কাপটা কি আসলো? এই জাকিরা
আমার
230 ডাইরেক্ট ভাই।
এই 700 কয় 50 কবি। এই এডিল এই 5-6 কেজি 700 কার দাম? 700 কার দাম? 700 কার দাম? 600 টাকা কয় 50 কার দাম? 600 কয় 50, 600 কয় 50, 600 টাকা কয় 50, 50 50, 600 নাই। এই টেনিস, এই নুরু দে,
হ্যাঁ না ভাই, এমনি না ভাই, কই মাছ।
এই ভাই
নুরু
এই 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 নিচে বলা, ওই নিচে বলা।
নুরু।
আচ্ছা তো ভাই, এখন আমার একটা
এই 610, 1 কেজি বেচবি 1500। এটি কত কইছস? টিয়া দিছস?
হ্যালো,
টাকা দে, ওই টাকা দে।
পরেরটা হলো 24 কেজি,
300 গ্রাম, 24 3
ওই কত হয় চিকু, কত আর তারে?
24 কেজি 300 গ্রাম আছে।
600, 600 কইছ? কত কইছ? তো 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 নিছেন
না না,
এখন 900।
আর বেরো দিয়া তো 600 কইছস, কত কইছস? বাঘ বাঘ এ কটা 500 টাকা,
10 টাকা 350
মরাগুলা 500 একদম কেজি,
500 টাকা, 500, 500 টাকা এই কটা
350
500 টাকা, 500 টাকা।
350।
ওই চুঙ্গা লইয়া ষাটটা
350 টাকা কয়, 60 টাকা কয়, 400 বিট।
20 টাকা লাগবে। নগদ টিয়া, নগদ টিয়া আমার ভাই, তুই নগদ টিয়া,
আগে কি কইছস
420 টাকা কেজি হচ্ছে,
আমি ভাই, আর কিছু তুই আমার ভাই, তুই সব সময় ভাই।
তুই? আমার কি অন্দর ভাই, কি অন্দর ভাই?
আর বুবু তোমার
এ কাদির 400 টাকা না।
400 টাকা কেজি
কে
এই না
জবাব দে। নগদ টিয়া, টিয়া গুড়া টিয়া নগদ টিয়া
তিনটা বড়। এই মিনতে, এই মিনতে, এই শালা, এই মিনতে আইলা খেপলো।
মাছ দেড়া টাকা দেড়া দিতাম না একটা মাছ রিজিকের মালিক আল্লাহ।
আবে বেচছেন ঢেলে দিব।
যা আছে
এভারেজ এভারেজ।
যা আছে। এ কাদির ভাই, এ দেখ দে,
আলাদা করে দে, কম কম করে দে। ও মরছে রে, সার মরছে আজ রে।
ছোটটি তো আর দাম পাইব না।
আয় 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 আয়, 100 100 100 কার দাম? ওনে ওনে
ক্যামেরা লইেন না।
আবার রজবকে ওই লেখো কই দো ভাই,
এক কইব।
আমি কত দাম 1 কিলো করতাম আর নিয়ে কইতাম।
আচ্ছা শৈলী কত?
আরেক টাকা 5 টাকা
আরে ওইসে ডাক্তারি বলবেন। হ্যাঁ কেন কইব না দাম? এক কইছে, এছাড়া কোন আলা কইব?
এদিকে আলাদা সমস্যা।
দিতাছি দাম। এই সারেকা 400 কইছ নি? এই 200 কইছে কেনা? তুই কইছিস 20 টাকার দাম, 220 টাকার দাম, 20 টাকা কয়, 30 টাকার দাম, 30 টাকা কয়, 250 বিট, 250 বিট, 250 বিট,
এই টায়ার পাল্লা দে। এই তাজু,
250 টাকা কেজি
এই তাজু, এই পাল্লা দে।
250 বিট।
বিক্রি হচ্ছে
এই নে
তাজু ভাই পাল্লা দে।
মরা মাছ।
ধর।
এই মাপ দে, মাপ দে।
Hello hello.
কি মাছ নেবা তুমি?